সুলাইমান আলাইহিস সালাম বিলকিসকে যখন দাওয়াত দিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনাকে এসে একটা পাখি, যে পাখির নাম হলো হুদহুদ, সেই পাখিটা এসে বললেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি বিলকিসকে ইসলামের দাওয়াত দেন, আপনার দাওয়াতকে সে গ্রহণ করবে। সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি লিখে হুদহুদ নামক পাখিকে দিয়ে পাঠালেন। বিলকিস বললেন, হুজুর আমি আপনার দরবারে আসব। বিলকিস যেই দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসবেন, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার দরবারে মানব জাতি থাকতেন, জিন জাতীয় থাকতেন। তিনাদেরকে বললেন, তোমাদের মধ্যে কে আছে যে বিলকিসের আমার দরবারে উপস্থিত হওয়ার পূর্বে তার সিংহাসন আমার নিকটে হাজির করে দিবে? সুবহানাল্লাহ। যেখানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতেন, সেখান থেকে বিলকিসের সিংহাসন ওই জামানার তেজ রাফতার সাওয়ারি, সবচাইতে বেশি জোরে চলনেওয়ালা সাওয়ারিতে সফর করে গেলে এক মাসের দূরি ছিল, এক মাস লাগতো। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে বিলকিস চলে আসবে মাত্র দুই তিন ঘন্টার মধ্যে। আজকের টাইম মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যে উপস্থিত হবে, আর ওই জায়গা যেতে লাগবে এক মাস। সুলাইমান আলাইহিস সালাম তিনার দরবারে মানব জাতি বসে আছেন, জিন জাতি বসে আছেন। তিনি হুকুম করলেন, তোমাদের মধ্যে কে আছে যে আমার দরবারে বিলকিসের উপস্থিত হওয়ার পূর্বে, হাজির হওয়ার পূর্বে তার সিংহাসন খানা আমার দরবারে উপস্থিত করে দেবে? সুবহানাল্লাহ। একজন ব্যক্তি দাঁড়ালেন, জিন্নাত। একজন জিন্নাত দাঁড়িয়ে বলছেন, হুজুর আপনি আমাকে কয়েক ঘন্টা সময় দেন, আপনার এই জায়গা থেকে উঠার পূর্বে আমি বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির করে দিব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, বিলকিসের আসার পূর্বে কে হাজির করতে পারবে বলো? ওই জিন্নাত বসে গেল। আর একজন ব্যক্তি দাঁড়ালেন, যার ব্যাপারে আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, একজন ব্যক্তি দাঁড়ালেন যিনার নাম আসিফ বিন বারখিয়া। পবিত্র কোরআন পাকের তাফসীরের কিতাব আল বাহরুল মুহিতের মধ্যে লেখা আছে, সিরাতুল জিনান কিতাবের মধ্যে লেখা আছে, যিনি দাঁড়িয়েছিলেন তিনার নাম হচ্ছেন আসিফ বিন বারখিয়া। এই আসিফ বিন বারখিয়া কে ছিলেন? ইনি কোনো জিন্নাত ছিলেন না, ইনি একজন মানুষ ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যেকার একজন ওলি ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একজন ব্যক্তি দাঁড়ালেন যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিতাবের জ্ঞান দিয়েছিলেন, তিনি দাঁড়িয়ে বলছেন, হুজুর আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটা বোঝার বিষয় আছে বাবা, এক মাসের দূরি রাস্তা, আর এই ব্যক্তি দাঁড়িয়ে বললেন জিন্নাত, জিন্নাত দাঁড়িয়ে বলছেন আমাকে অর্ডার দেন, হুকুম দেন, আমি কয়েক ঘন্টার মধ্যে উপস্থিত করে দেব। আর এইদিকে একজন আল্লাহর ওলি মানব জাতি দাঁড়ালেন, তিনি দাঁড়িয়ে বলছেন হুজুর আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে আমি বিলকিসের সিংহাসন আপনার নিকটে হাজির করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম তাকে অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিস সালাম চোখের পলক বন্ধ করে খুলছেন, দেখছেন সামনে সিংহাসন হাজির। একই জোরে হবে না সুবহানাল্লাহ? এক মাসের দূরের রাস্তা, চোখের পলক বন্ধ করে খুলে দেখছেন সিংহাসন হাজির। আপনাকে একটা কথা বুঝাতে চাই, সুলাইমান আলাইহিস সালামের যে সিংহাসন হুকুমে আনা হয়েছিল, এক মাসের দূরি রাস্তা চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে হাজির করে দিয়েছিলেন। তিনি কোনো জিন জাতি ছিলেন না, ফেরেশতা ছিলেন না, তিনি মানব ছিলেন, একজন আল্লাহ পাকের ওলি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা গেল? একজন জিন্নাতের ওই ক্ষমতা নাই যেই ক্ষমতা আল্লাহ নিজের একজন ওলি বান্দাকে দিয়ে থাকেন। একজন জিন্নাতের ওই পাওয়ার নাই যেই পাওয়ার একজন ওলিকে আল্লাহ দিয়ে থাকেন। তিনি কিসের মাধ্যমে পাওয়ার পেয়েছিলেন? ইসমে আজম। আল্লাহ পাকের নামের মধ্যে কিছু নাম আছে, যেই নামগুলিকে ইসমে আজম বলা হয়। সেই ইসমে আজমের বরকতে চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে এক মাসের দূরির কাজ তিনি হাজির করে দিয়েছেন বলে বলতে হবে সুবহানাল্লাহ। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের নবী বহু পূর্বের নবী হয়েছিলেন, তিনি বিলকিসকে কিসের দাওয়াত দিয়েছিলেন? তিনি বিলকিসকে দাওয়াত দিয়েছিলেন, বিলকিস তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক জোরে বলতে হবে বাবা, আমার দিকে ধ্যান দেন। কি বলেছিলেন? ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তাহলে কি বোঝা গেল? ইসলাম ধর্ম সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কা মদিনাতে আসেননি। সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইসলামের শেষ পয়গাম্বার, ইসলামের লাস্ট পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কাতে জন্ম নিয়েছেন। কিন্তু ইসলাম সারা পৃথিবীতে যখন কোনো মানব ছিল না, ইসলাম ধর্ম প্রথম এসেছে। সুবহানাল্লাহ। তাই হিন্দু ধর্মের পূর্বে ইসলাম ধর্ম এসেছে, খ্রিস্টান ধর্মের পূর্বে ইসলাম ধর্ম এসেছে, নাসারা ধর্মের পূর্বে ইসলাম ধর্ম এসেছে। সারা পৃথিবীতে যত ধর্ম রয়েছে সর্বপ্রথম ধর্মের নাম ইসলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। নিশ্চয় দুনিয়াতে যত ধর্ম রয়েছে এই সমস্ত ধর্মের মধ্যে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।